আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেকজন দেশ বিদেশ থেকে অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন, ভাই টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি লাগবে, টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি আপনাদের জন্য টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি নিয়ে আসলাম। তার রেজিস্ট্রেশন নাম্বার আঠারো পঁচিশ বাইশ, মডেল দুই হাজার চোদ্দো, কাগজপাতি কমপ্লিট। আর আপনাদেরকে ভিডিও শুরুতে বলছি একটাই কথা, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার চ্যানেল দেখেন, নিত্য নতুন নতুন ভিডিও, গাড়ি ক্রয় ও বিক্রয়ের ভিডিও ছাড়া হয়, সব গাড়ি ছাড়া হয় বিক্রয়ের জন্যই এবং ক্রয়ের জন্যই। যারা নেবেন অবশ্যই বাংলাদেশ চৌষট্টি জেলা, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আপনারা ফোন করতে পারেন। ফোন দেওয়ার নিয়ম সকাল দশটা থেকে রাত বারোটা, যে কোনো সময় ফোন দেবেন, অবশ্যই ফোন ধরবো দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই রাসেল আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সেবা দিবে। আর বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। অবশ্যই হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করেন, করে শেয়ার করুন, যে কোনো কথা অবশ্যই আপনাদের পাশে থাকবে। আর যারা রাসেলকে ভালোবাসেন, রাসেল সেবাকে ভালোবাসেন, রাসেল টিভিকে ভালোবাসেন, রাসেল ফেসবুক পেজকে ভালোবাসেন, আপনাদের পক্ষ থেকে একটাই রিকোয়েস্ট, অবশ্যই রাসেলের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। রাসেল সেবা হটলাইন সেবা আপনাদের পাশে আছে, আপনারা রাসেল সেবা হটলাইন সেবায় থাকবেন, অবশ্যই রাসেল আপনাদেরকে ভালোবাসবে। আপনাদের কাছ থেকে রাসেল সেবার একটাই রিকোয়েস্ট, যারা রাসেলকে ভালোবাসেন অবশ্যই রাসেলের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ট্রাক ক্রয় বিক্রয় করে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, রাসেল ইউটিউবটাকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই রাসেল সেবা আপনাদের পাশে আছে, আপনাদেরকে নিয়ে কাজ, রাসেলের আপনাদেরকে নিয়ে কর্মস্থান। বাংলাদেশ চৌষট্টি জেলাতে অনেক মিডিয়ার সঙ্গে কন্ট্যাক্ট, যারা আমার সঙ্গে এখনও কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত ভিডিওটা দেখে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো গাড়ি দিতেও পারেন, নিতেও পারেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে রাসেলের কর্মস্থান চলছে, চলে যাবে, যে কোনো সময় ফোন দিতে পারবেন। আর এই টাটা ইলেভেন জিরো নাইন গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ির মডেল দুই হাজার চোদ্দো, কাগজপাতি কমপ্লিট, অল ফ্রেশ গাড়ি, উনিশ ফিট বডি, দাম বারো লক্ষ বিশ হাজার টাকা। বিস্তারিত জন্য অবশ্যই ফোন করতে পারবেন।